মনোনয়নপত্র জমা দেওয়ার পর শমীক ভট্টাচার্য দূরদর্শনের প্রতিনিধি সুদীপ বেরাকে একান্ত সাক্ষাৎকারে তার প্রতিক্রিয়া জানালেন।
বহু প্রতীক্ষার পর রাজ্য সভাপতির পদে নমিনেশন দাখিল করলেন বিজেপির যিনি আপনাদের প্রধান মুখপাত্র শমীক ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন, দূরদর্শনের সঙ্গে রয়েছেন, কথা বলে নেবো। শমীকদা, বহু প্রতীক্ষার পর আজকে কি হলেন, কার কার উপস্থিতিতে আপনি আজকে মনোনয়নপত্র দাখিল করলেন?
আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং পশ্চিমবঙ্গের প্রভারী সুনীল বানসালজি ছিলেন, অমিতাভ চক্রবর্তী ছিলেন, আমাদের সুনীল ধন ছিলেন, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং আমাদের রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার কেন্দ্রীয় মন্ত্রী তিনি ছিলেন। সবাই পদাধিকারীরা ছিলেন, আমাদের বিধায়ক, আমাদের সাংসদ সকলেই ছিলেন।
তার উপস্থিতিতে যেটা আপনি বলছিলেন যে দলে তো পদটা বড় ব্যাপার নয়,
সভাপতি একটা বহমানতা, পার্টির অবস্থান, পার্টির কর্মসূচি, পার্টির মতাদর্শ পরিবর্তন হয়।
সামনে নির্বাচন দু হাজার ছাব্বিশের নির্বাচন কি বা পরিকল্পনা থাকে?
দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন।